হ্যাঁ, কি হয়েছে বল, কি জোরে বল,
স্যার, দীপিকা ম্যাম আমাদের গার্জেনের নাম্বার নিয়েছিল, ঠিক আছে? দিয়ে ও বলছে যে দীপিকা ম্যাম তো এমনি গার্জেন কল করবে, বাড়িতে যে এমনি বাবার হাতে মারা যাবো। তো ও বললো যে চল বাথরুমে চল, phenyle খাবে। আমি বলছি, না।
কে বললো, কি নামের
দীপান্বিতা, দীপান্বিতা দত্ত।
বললো phenyle খাবো? কেন?
স্যার, ওই যে ম্যাম গার্জেন কল করবে বলে
ম্যাম গার্জেন কল করবে তাই phenyle নিবি। আচ্ছা, তারপর
দিয়ে আমাকে বাথরুমে নিয়ে এলো টেনে। আমি বললাম আমি খাবো না, খাবো না। বলছে হাঁ কর। দিয়ে আমাকে, আমি হাঁ করতেই চাইছি, আমাকে জোর করে আমার মুখে ঢুকিয়ে দিল।
কে খাইয়ে দিল?
এ দীপান্বিতা দত্ত।
এই দীপান্বিতা দত্ত তোর মুখে খাইয়ে দিল।
হ্যাঁ,
তারপর তারপর
তো
আর এ উল্টে পড়ছে কেন? তোর মুখে খাইয়ে দিল দীপান্বিতা। তোর কি নাম?
আমার নাম নুসরাত জাহান।
ঠিক আছে।
আজকে স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিতা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু phenyle টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, phenyle ছিল না, ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলে থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে। তারপরে আমরা জানতে পারায় দেন অ্যান্ড দেয়ার দুজনকে আমরা হসপিটালে পাঠিয়েছিলাম, তারা এখন সুস্থ আছে।
আমি তখন আড়াতে ছিলাম, তো আমার ভাই ফোন করলো যে দাদা তাড়াতাড়ি হসপিটালে আয়, এরকম দীপান্বিতার কী হয়েছে আমি জানি না, হসপিটালের টিচাররা নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে এসছি, আসার পরে দেখছি যে শুনলাম যে phenyle খেয়েছে নাকি। আমি কী ব্যাপার, কী জন্য phenyle খেলো, কে খাওয়ালো, কী ব্যাপার? স্কুলেই বাথরুমের ভিতরে phenyle খেয়েছে। তো।
কি নিয়ে ভর্তি হয়েছে?
ওই phenyl poisoning দুটো বাচ্চা ভর্তি হয়েছে। বাচ্চা ওরা যেটা বলছে নাকি একজন আরেকজনকে phenyle খাইয়েছে। তো যাই হোক, মানে হয়তো ওরকম খাওয়াটা তো বেশি খাওয়ানো যায় না, তো যেটুকু খাইয়েছে পেশেন্ট হিসাবে পেশেন্ট কন্ডিশন স্টেবল, মানে কিছু নেই, তেমন কিছু নেই, স্টেবল আছে।
দুজনা ভর্তি হয়েছে।